প্রবাসীদেরকে সবাই টাকার মেশিন ভাবো, মা হারালে আর মাকে কিনতে পারবো না। আম্মু দাদির অসুখ, তাড়াতাড়ি চলো দেখতে চান দেখবো।
আমি তো দাদিক দেখতে যা পারবো না, আমার কাম আছে। আর তোর দাদিক দেখতে যাবো টেহা নাকবো না, ওষুধ খালি অসুখ খাইতে যাবে নি।
ও নিজের বাপ মায়ের অসুখ হলি কাম কাজ তুই আর দৌড় পাইরা যাও, আর যখন দাদা দাদির অসুখ হয় তখন কও কেহা নাই কাম আছে।
চুপ থাক, সর এখান থেকে।
উচিত কথা কইলে তো আর নিজেরটা বাড়ে বোধ। আব্বু সবার বাড়ি ঘর আছে, কিন্তু আমার বাড়ি ঘর নাই কে? আমরা বাসা ভাড়া থাকি কে?
বাবারে, তোমার দাদা দাদি তোমার চাচ্চু গারে জাগা জমি দিছে, সেই জন্য অগরে বাড়িঘর আছে। আমাদের কষ্ট করে জাগা কিনলি তারপরে একদিন বাড়িঘর হইব, আর সেই জন্যই আমরা বাসা ভাড়া থাকি, বুঝছাও?
আব্বু কবে জায়গা কিনবে আর কবে বাড়ি করবে? সবাই আমার কয় তোকে দে বাড়ি নাই বাড়ি নাই। আব্বু তখন আমার খুব খারাপ লাগে।
বাবারে, পকেটে যখন টাকা না থাকে তখন চামচিকেও লাথি মারে, আর যখন তুমি সফল হইবে তখন তোমার তোমার সফলতা দেখে সবাই হিংসা করবো। এইটাই হচ্ছে মানুষের স্বভাব। পকেটে টাকা না থাকলে আত্মীয় স্বজন কেউ পাশে থাকে না বাবা।
এ জারিফ, আয় মার্কেটে যামু,
কি হয়েছে আম্মু? দেখো কে
তাড়াতাড়ি মুকায় অনেক।
মার্কেটে কি হইবে?
মার্কেটে যা কি আবার হরমু, মার্কেটে যা মার্কেট করা নিকবো, তোর নানা নানি ঈদের মধ্যে কাপড় চোপড় দেওয়া নিকবো না।
না না নানি মার্কেট করে দিবে কে? আপু যে ঋণ করে বিদ্যার কাছে, সেই কথা কি তুমি ভুলে যাও?
শোন, চুপ থাক, দিন পরে দেওয়া যাবো। আর একটা মান সম্মান আছে না, তোর বাপ বিদেশ গেছে, তোর নানা নানিক যদি কাপড় না দিই কে বা হয় দেখা যায় কে বা।
যারা টাকা পায় তারা যখন বাড়ির উপর আসে তখন তোমার মান সম্মান যায় না। আগে ঋণ শোধ করো, তারপরে মান সম্মানের চিন্তা করো।
শোন জারিফ, হেডো তোর বাপ বুঝবো কে ভারে ঋণ শোধ করা লাগবো, হেডো তো আমি বুঝবো না।
তুমি আমার আপুর কষ্ট বুঝবে না, তুমি তো আর তার মতো পরিশ্রম করো না, এটা তো আমার আপুই পরিশোধ করবো। একজন প্রবাসীর কষ্ট কেউ বোঝে না, প্রবাসীদেরকে সবাই টাকার মেশিন ভাবো।
চুপ থাক, বেশি পেঁচাল পারবি না।
আম্মু হিসেব করে চলবে, যখন টাকা থাকবে না তখন বুঝবে আপন মানুষের চেহারা। আব্বু দাদি ওষুধ ফুটার আছে, দাদি ওষুধ কিনা দিও।
কয়েকদিন আগে না ওষুধ কিনা দিলাম, আর মাস শেষ না হতেই ওষুধ ফুরায় যায়। আমার বেতনটা পাওয়া লাগবে না, এত ওষুধ ওষুধ করে। আর এখন আমার কাছে কোনো টাকা নাই, আমি এখন ওষুধ কিনা দিয়ার না, যা কয়া দিস.
বাহ আব্বা, মামার বিয়া দশ হাজার টাকা দিলে, আবার মার্কেট করে দিলে, তখন টাকার হিসাব করলো না। যে মাও গর্বে দশ মাস দশ দিন পেটে রেখলো, সেই মায়ের বেলা হিসাব করো।
আমি এত টাকা ইনকাম করি, আমি যদি শালার বিয়ার টাকা না দিই, মার্কেট করে না দিই, আমার ওখানে মান সম্মান থাকবো? আর ওই ওই জায়গায় কি আমার কিপটামি করা যাইব? মান সম্মানের ব্যাপার স্যাপার আছে না ওখানে?
মাসে শ্বশুর বাড়ি আপন হলো তোমার কাছে। শোনো তাহলে, এমন একটা সময় আসবে তোমার বিপদে পড়লে শ্বশুর বাড়ি কেউ আগাবে না। আর একটা কথা মনে রেখো, মা হারালে আর মাকে কিনতে পারবে না।
তুই খালি কথার মধ্যে প্যাঁচ লাগাস, যা তো সর।
উচিত কথা কইলেই তোর একদিন আমার কথা মনে পড়বো।
আর অনেকে ভাবেন আমরা যে বাড়িতে ভিডিও করি এই বাড়ি আমাদের। আসলে এই বাড়িটা আমাদের না, অন্য লোকের বাসা, আমরা ভাড়া থাকি। আর আমাদের সত্যি বলতে আমাদের থাকার মতো কোনো ঘর বাড়ি নাই, এখানে লুকোচুরির কোনো কিছু নাই, ঠিক আছে? আমরা বাসা ভাড়া এই কারণেই থাকি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
সবাই বেশি বেশি লাইক কমেন্ট দিবেন আর ভালোবাসা দিবেন, আমি যেন একটা বাড়ি করতে পারি। সবাই দোয়া করবেন।